আমার লাস্ট হইছে।
আজ আমার চ্যানেলের প্রথম ব্লগ।
কুনি ডাবলি
নানা কপালটা খুবই।
পাঁচটা খাবোই আমরা, কি বলো তা না?
কাঁচামরিচ খাওয়াবো।
আর চোখ বাঁধা হবে সে সর্বপ্রথম এখানে আবার
গাইস, এগুলো কোনো কথা গাইস?
না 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 না।
বলেন গাইস, আপনারা বলেন গাইস।
সবাই খাবারটা খুলে ফেলো।
আসসালামু আলাইকুম গাইস, আমি Megh রহমান, স্বাগত জানাচ্ছি Megh রহমান ব্লগে। আজ আমার চ্যানেলের প্রথম ব্লগ। আজ এই বিশেষ দিনে উপস্থাপনায় থাকছেন আমার বড় ভাই Supto রহমান। চলুন তাকে welcome জানাই, welcome Supto ভাইয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আমার লগে আমার সাথে থাকছে আমার ভাই বোন সকলে। আমার বোনদের মধ্যে আমার বোন হচ্ছে Tanha, Megh, তাসলিয়া, Arfin. তো আর Tanha কে আমি কিছু বলতে বলছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tasmina Tanha.
Hello আসসালামু আলাইকুম, myself Megh Rahman and welcome to my first blog. এটা হচ্ছে আমাদের blogging journey, first blogging journey. যাতে আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের আমরা আরও ভিডিও উপহার দিতে পারি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তাসলিয়া আক্তার Asha. আজকে থেকে আমার নতুন ব্লগ জার্নি শুরু হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে আমরা এই ব্লগে একটা নতুন গেম শেয়ার করব।
হ্যালো গাইস, আসসালাম, আমার নাম Arfin. আমি নিয়ে আসলাম নতুন ব্লগ।
গাইস, আমরা এখন একটি চ্যালেঞ্জিং গেম খেলবো। গেমটিতে অনেক মজা হবে, আপনারা সাপোর্ট করবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু মজা পাবেন না। গেমটি খুব আকর্ষণীয় হবে। গেমটিতে এখন আমরা শুরু করতে যাচ্ছি গাইস, দেখবেন এখন আপনারা।
গেমটি খুব খুব মজাদার একটি চ্যালেঞ্জ, এটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
গাইস, আজকে আমাদের আকর্ষণীয় চ্যালেঞ্জিং গেমে থাকছে আমাদের সাথে সকল কিছু। এই দেখুন, আমাদের কাছে আছে আটা, কাঁচামরিচ, বেগুনি, ডাবলি এবং মোজো। এখন আমাদের খেলাটি শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি বসবো এখানে খেলতে।
গাইস একটা কথা বলি গাইস, গাইস একটা
না, আমি বসবো। আমি
এক মিনিট, এক মিনিট।
কথা বলি।
গাইস, আজকে আমাদের খেলার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আমরা লটারির মাধ্যমে নির্ধারিত করবো কে সর্বপ্রথম চোখ বাঁধা হবে। তো যার চোখ বাঁধা হবে সে সর্বপ্রথম এখানে চোখ বাঁধা অবস্থায় বসবে। সবার হাতে একটা করে খাবার থাকবে এবং ও যাকে চুজ করবে সে খাবারটি তার গায়ে মাখা হবে অথবা একটা সেটাই তার খেতে হবে। দেখা যাক লাকি কপালটা আজকে কার আছে। নাও, সর্বপ্রথম Arfin এখান থেকে একটা যে কোনো তুলো, দেখি কে উঠে। কার নাম হতে পারে এখানে? Megh এর নাম অথবা Tanha র নাম থাকবে। Arfin, সর্বপ্রথম Arfin.
আর চোরকে ধরে ফেললো।
Arfin কে আমাদের এখানে বসাবো।
Arfin এর চোখ এখন বাঁধা হবে।
না, Arfin এর চোখ বেঁধে দাও। Arfin এ আজকে আটা মুখে মাখাবোই আমরা, কি বলো Tanha?
কাঁচামরিচ খাওয়াবো আজকে Arfin রে।
কাঁচা মরিচ খাবে Arfin, নাও একটা কাঁচা মরিচ খাও, নাও নাও নাও। সবাই একটা করে হাতে নাও। এটা নাও তোমার হাতে, এটা নাও তোমার হাতে, এটা নাও তোমার হাতে, এটা তুমি নাও, আর এটা আমি নিই। হ্যাঁ, এখন Arfin বলো তো,
Arfin এখন বলো, তুমি কার কাছ থেকে নিতে চাও?
আমার কাছে থেকে নাও, আমার কাছে ভালো খাবার আছে, নাও নাও, সত্যি বললাম।
Tanha থেকে।
Tanha থেকে খাবে। হ্যাঁ, এই দেখো তুমি কি চুজ করছো, কাঁচামরিচ। কাঁচামরিচ খাবে গাইস।
Arfin কে এবার কাঁচামরিচ খেতেই হবে।
গাইস এখন Arfin কাঁচামরিচ খাবে। দেখেন কাঁচামরিচ খাও, অনেক মজা Arfin, মজা, খাও, আরো খাও, আরো খাও, আরো খাও, আর পারতেছে না, অনেক ঝাল।
খাও খাও, আরো খাতে হবে, এরকম না। থাক, ছোট মানুষ থাক।
আচ্ছা এখন আমরা নেক্সটে আবার চলে যাব। নেক্সটে কি করবে? ও Arfin এর অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে মরিচ খেয়ে।
মরিচ খেতে আর ঝাল
Arfin শেষ একদম।
Arfin তো খুব খারাপ অবস্থা।
তার মানে ও মানে পানি খেতে হবে।
তো দেখলেন Arfin মরিচ খাওয়ার পর Arfin এর কি অবস্থা হলো। Arfin এখনো ঝালে অনেক কিছু করতেছে। তো আমরা এখন নেক্সটে চলে যাব। নেক্সটে দেখে এখন কার পালা আসে। নাও এবারে আমাদের এখানে লটারিটা তুলবে Tanha. দেখা যাক Tanha র হাত দিয়ে কার নাম উঠে।
আমার নাম না, আমার নাম না, আমার নাম না, আর
অবশ্যই Tanha র নামে উঠবে। Tanha, Asha, এই যে আশার পালা আসে বললো, এখন Asha দেখা যাক Asha কি করে। নাও পুশ করো। এখন আমি আশার চোখে কাপড়টা বানবো। আশার পালা আসছে এখন, দেখা যাক আশার ভাগ্যে কোনটা থাকে। অবশ্যই আশার ভাগ্যে আটা বা কাঁচামরিচ আমরা রেখেই দিব।
না গাইস, দোয়া করবেন আমি যাতে বেগুনি আর বুট পাই।
থাক,
হ্যাঁ দেখা যাক, এটা ওই ভালো করে জানে এখন আশার কপালে যে কি থাকে, কাকে যে চুজ করে। আমি এটা নিব, তুমি কোনটা নিবা?
আমি এটা নিই।
তুমি নাও, নাও, হ্যাঁ তুমি ওইটা নাও।
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক তুমি কাকে চুজ করতেছো Asha, তাড়াতাড়ি বলো। অবশ্যই আমাকে নাও, আমার কাছে ভালো কিছু আছে।
না,
আমার কাছে আছে।
আমার কাছে অনেক ভালো আছে।
সবার কাছেই ভালো কিছু আছে, তা খারাপটা কার কাছে? আমরা কি রেখে আসছি?
Tanha র কাছে।
বলো বলো তাড়াতাড়ি বলো। গাইস ও খুব টেনশনে পড়ে গেছে কিন্তু, দেখেন।
কার কাছ থেকে নিব?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Megh.
Megh, আমারও ভাগ্যটা ভালো হয়ে গেছে ওর ভাগ্যটা খুব লাকি।
আবারও।
খোলো।
দেখেন গাইস ও Megh কে চাইছে, Megh এর কাছে কিন্তু বেগুনি।
ও
গাইস এগুলো কোনো কথা গাইস,
আবারও একটা ভাগ্য।
বেগুনি পাইছি।
বলেন গাইস, আপনারা বলেন গাইস, আমি যেন ভালো কিছু
হ্যাঁ কাপড়টা খুলে ফেলো।
গাইস আপনাদের দোয়ায় আমি বেগুনি পাইছি গাইস।
পাই গাইস।
ও আগে কত ভাবছিলাম।
আমি তো একবারে 2-3টা খাই নিব গাইস।
ওপস, এতগুলো একসাথে খেতে পারবা? আল্লাহ দেখছো ওর কি লাক।
হ্যাঁ
এখন বেগুনি খেয়ে ফেললো।
গাইস এখন লটারি তুলবো আমি।
দেখা যাক কার নাম আসে।
দেখা যায় কার নাম।
Megh ই হবে, Megh অথবা Tanha. Tanha, ইয়ে Tanha র নাম, Tanha র কপাল।
Tanha, এবার আটা মাখাবো Tanha কে।
হ্যাঁ এখন Tanha,
Tanha ভাগ্যটা খুবই খারাপ। আসো Tanha.
Tanha কে এবার আটা মাখানো হবে।
Tanha বসবে,
এবার আমি Tanha র চোখটা বেঁধে দিব।
বসো।
বসো, Tanha র চোখ বাঁধা হবে।
Tanha রে
Tanha র এবার কাঁচা মরিচটা কপালে আছেই।
না,
হ্যাঁ কাঁচা মরিচটা নাও, এই নাও কাঁচা মরিচ, আমি নিলাম এটা।
Arfin কাঁচামরিচটা ভালোভাবে রাখবা, কাঁচামরিচ।
হ্যাঁ গাইস, গাইস এখন দেখা যাক ওর কপালে কোনটি আসে।
না।
Arfin, Tanha বলো তো তুমি কোনটা নিতে চাও? কাকে কাকে সব থেকে বেশি পছন্দ হয় এখানে? হ্যাঁ, দেখা যাক।
আমার কাছে ভালো কিছু না।
Arfin.
Arfin, ওহো, আর ওর কপালটা খুবই ভালো, বেগুনি পেয়ে গেল।
বেগুনি।
Tanha পেয়েছে
তানার কপালটা টানা,
আমি ভাবতেই
বাহ,
বেগুনি।
পারিনি আমি বেগুনি পেয়ে যাব।
ওয়াও,
কপালটা তোর বেগুনি খাওয়া লাগবে না, তুই কাঁচামরিচ খা।
তানার কপালটা খুবই ভালো, ভাবির কপাল অনেক ভালো, দুইজনের কপাল ভালো, কিন্তু দোয়া করেন আমরা যেন ভালো কপাল পাই।
আল্লাহ। এবার আমরা আবার লটারি করব, এবার দেখব কার নাম হয়।
গাইস গাইস এখানে এখানে কিন্তু আর শুধু দুইটা আছে, এখানে শুধু
গাইস
দেখো Tanha নাম।
দুইজনের নাম, আমার নাম আর
গাইস এবার আবার লটারি হবে, দেখি এবার কার নাম উঠে।
কে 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 চ্যাম্পিয়ন হতে পারে আজকের এই খেলায় গাইস, সেটা দেখা যাবে ফাইনাল রাউন্ড গাইস।
Tanha.
এবার দিই আবার লটারি করব, এবার দিই কার নাম উঠে। এবার লটারি তুলবো আমি। ঠিক গাইস, এবার কার নাম উঠে?
এবার তোমারটা তোমার নামই দেওয়া থাকুক। না, তুমি তো পেয়ে গেছো
না, আমি
মেয়ে।
Megh, মেঘের নাম।
Megh.
গাইস এগুলি কথা কথা গাইস বলেন গাইস।
হ্যাঁ,
যা যা যা।
বেঁধে দাও।
এবার ওর চোখ বাঁধা হবে।
ওর চোখটা বেঁধে দাও। সবাই একটা একটা করে হাতে নেওয়া হয়ে গেছে। নাও, এখন কাকে চাও তুমি?
এখন বলো কাকে নেবে?
গাইস আমার জন্য দোয়া করেন গাইস।
হ্যাঁ, পিচ খেতে চাও তুমি? তাড়াতাড়ি বলো।
কপু 10 20 30 40 50 60 80 90 100।
লটারির মধ্যে আবার লটারি।
গাইস আল্লাহর কাছে ভরসা করে
ওরও ভালো কপাল, আল্লাহ জানে আমার কপালটা কি হয়।
হ্যাঁ, ফুল।
ও গাইস
ভালো কপাল।
গাইস একটা দুইটা তিনটা গাইস
নাও, এতগুলা খাবি তুই? এখন তো খালি এটা আমার নামে বাকি আছে, দেখা যাক এটা এখন কি হয়।
গাইস এবার দেওয়া যাক কি পায়।
এখানে তো আমার নামই দেওয়া। এই যে Supto গাইস দেখেন, ও গাইস দেখেন
আটা মাখাবো। এবার
এখন বেঁধে দাও
Supto.
তোমাকে আমরা আটা মাখাবো।
চোখ।
নাও,
না বসো,
খুব টেস্টি।
নাও, আমার চোখে মাখাও।
টেস্টি টেস্টি।
চোখে
দাও। এবার তোমার চোখ আমি বাইন্ধা দিই।
আমাকে খাবো না তোমাকে খাবো?
আমিও তো এটাই পেয়েছি।
তিনজনই পাই।
গাইস আমি আজকে একটা ভালো কিছু নিব না, বুঝেছেন গাইস? গাইস দেখা যাবে গাইস আজকে।
চুরি করবানি।
না না না,
নো।
না দেখা যায় না কিছু।
দেখতেছো?
না না দেখা যায় না।
চুরি করো না।
এখানে কয়টা আঙ্গুল বলো? এখানে কয়টা আঙ্গুল? এখানে
এখানে 5টা,
এখানে এখানে
এখানে 10টা।
না দেখো। আচ্ছা, তুমি কার কাছ থেকে নিতে চাও?
কার কাছ থেকে নিতে চাই? তোমার কাছ থেকে।
তোমারও কপাল ভালো, তুমি বেগুনি পেয়েছো।
কি রে ভাই, বুঝলাম না।
একমাত্র একটা কথা বলি গাইস,
গাইস এখন আমি বেগুনি খাওয়া,
একটা কথা বলি গাইস, Arfin এর কপালটা খারাপ, আমাদের সবার কপাল ভালো।
Arfin এ শুধু মরিচ খেয়েছে।
সবাই বেগুনি পাইছি।
এখন হারছে সেটা হলো Arfin. Arfin মুখে আটা
Arfin এবার আমরা আটা
গাইস
মাখাবো।
মাখাবো।
বেগুনিটাও কিন্তু অনেক মজা।
Arfin এবার আটা মাখানো হবে গাইস, আপনারা দেখতে থাকেন।
কেমন করে খাইতেছো?
Arfin এখন তোমার মুখে আটা মাখাবো।
আমি নেই।
গাইস, Arfin এর মুখে আমরা আটা মাখাবো। সবাই একটু করে আটা মাখাও। Arfin রে। দাদা একটু আটা মাখাও। আরো আছে, আরো আছে, দাঁড়া Arfin সামনে আয়।
আরে সামনে সামনে।
ইয়ে, তুমি একটু মাখাও, তুমি একটু।
না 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 না,
আমি না।
এ একটু কাঁচা মরিচ খা।
না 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 না।
সবার লাস্ট হইছে।
গাইস আজকে ফেন্টু Arfin
গাইস, আমাদের ব্লগ আজকে এই পর্যন্ত। আমাদের ব্লগ যদি ভালো লাগে আপনারা আমাদের কমেন্ট করে জানান, আমরা এর থেকে আরো ভালো ব্লগ নিয়ে আসব।
এবং অবশ্যই আমাদের সাপোর্ট করবেন গাইস।
সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।
হ্যাঁ, শেয়ার করবেন বেশি করে।
তো টাটা গাইস,
আল্লাহ
টাটা,
টাটা।
হাফেজ।
আল্লাহ হাফেজ।